অলকা মালি প্রশ্ন করেছেন, টক দই, মধু, পাকা কলা একসাথে খেলে কি কোনো ক্ষতি হবে?
টক দই, মধু আর পাকা কলা, না, কোনো ক্ষতি হবে না। এটাকে আসলে আমরা যদি একটু নাম দেই, সেটাকে আমি ইয়োগার্ট ব্যানানা বলি। জাস্ট টক দই অনেক সময় আছে যে আপনি একটু গোলমরিচের গুঁড়াটা দিলেন, একটু কলাটাকে স্লাইস করে কেটে দিলেন, আর আধা চামচ মধু মিক্স করে আপনি খেতে, এটা কিন্তু একটা ফুল মিল। কেউ যদি চায় এটাকে ব্রেকফাস্টে খেতে অ্যাজ লাইক এ স্মুদি, এটাকে ব্লেন্ড করলে স্মুদির মতোই হবে, আর ব্লেন্ড ছাড়া খেলে এটাকে আমরা আসলে ইয়োগার্ট ব্যানানা বলি। এটা খুব একটা জনপ্রিয় ডেজার্ট, কিন্তু আপনি এটা ইজিলি খেতে পারেন। অনেক সময় আছে আমি যেমন ডিনারে টক দই, অ্যাপেল এবং মধু এটা দেই ডিনারকে অল্টারনেটিভ হিসেবে, চাইলে নেওয়া যায়। ডিনারটাকে লাইট করতে বলি তো, এটা লাইট ডিনারে আপনি ইজিলি খেতে পারেন।